ভুয়া চিকিৎসক বা সন্দেহজনক চিকিৎসা কার্যক্রমের খোঁজ পেলেই খবর দিন পুলিশে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে দেওয়া হয়েছে যোগাযোগ নম্বর। মাত্র দুদিনের ব্যবধানে আবারও দুই ভুয়া চিকিৎসকের মুখোশ খুলে দিল কাছাড় পুলিশ। এবার পুলিশের জালে ভুয়া চিকিৎসক সোপাল রায় এবং ইন্দ্রজিৎ রায়। রোগীদের জীবনের সঙ্গে ছলচাতুরি তা আর পার পাবে না। সন্দেহজনক চিকিৎসা কার্যক্রমের সন্ধান পেলেই জানান প্রশাসনে। Six zero two six nine zero double three two nine নম্বরে যোগাযোগ করে জানাতে পারবেন আপনার অভিযোগ। যারা তথ্য দেবেন তাদের নাম ও পরিচয় সম্পূর্ণ গোপন রাখা হবে। কাছাড় জেলার শিলচর এবং আশপাশের এলাকায় যারা নিজেদের ডাক্তার পরিচয় দিয়ে দীর্ঘদিন ধরে মানুষকে ঠকাচ্ছিল, এবার একে একে তারা ধরা পড়ছে। কাছাড় পুলিশের তৎপরতায় মাত্র দুদিনের ব্যবধানে আবারও দুজন ভুয়া চিকিৎসককে গ্রেপ্তার করা হয়েছে। প্রথম ঘটনাটি ঘটে পয়লা নভেম্বর শনিবার। নির্ভরযোগ্য সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে পুলিশ ধোয়ারবন থানার অন্তর্গত ছোট জালেঙ্গার বাসিন্দা সুপাল রায়কে আটক করেছে। জানা গেছে, সুপাল রায় নিজের ফার্মেসিতেই চিকিৎসক সেজে দীর্ঘদিন ধরে রোগী দেখছিলেন। এমনকি ফার্মেসির পাশে একটি আলাদা ডাক্তার চেম্বারও পরিচালনা করতেন। পুলিশ অভিযানের পর তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া শুরু হয়েছে।
জ্বর কি করবা দেখাইবা, ডাক্তারকে দেখাইবা।
डॉक्टर को दिखाने के लिए आया हूँ।
হুম।
अभी तक नहीं देखा है, पहले देखा था।
পরবর্তীতে আজ দোসরা নভেম্বর রবিবার কাছাড় পুলিশের আরেক অভিযানে ধরা পড়েন আরেক ভুয়ো চিকিৎসক ইন্দ্রজিৎ রায়। ইন্দ্রজিৎ রায় মা আয়ুর্বেদ নামে একটি প্রতিষ্ঠানের মাধ্যমে তারাপুরের ইএনটি কলোনি এলাকায় ভিজিটিং ডাক্তার হিসাবে রোগী দেখতেন বলে জানা গেছে। পুলিশ তাকে ঘটনাস্থলে আটক করে এবং তার বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে। এই বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন জানিয়েছেন, যারা অবৈধভাবে ডাক্তারি করছেন বা মানুষের স্বাস্থ্য নিয়ে ছলচাতুরি করছেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ভবিষ্যতেও এমন অভিযান অব্যাহত থাকবে। তিনি আরও জানান, যদি কেউ ভুয়া চিকিৎসক বা সন্দেহজনক চিকিৎসা কার্যক্রমে খোঁজ পান তাহলে six zero two six nine zero double three two nine এই নম্বরে যোগাযোগ করতে পারেন। যারা তথ্য দেবেন তাদের নাম ও পরিচয় সম্পূর্ণ গোপন রাখা হবে বলেও জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন।
বিগত দুমাহ ধৰি কাছাৰ আৰক্ষীয়ে যিটো অবিৰতভাৱে ফেক ডক্টৰ বা ভুৱা চিকিৎসকৰ বিৰুদ্ধে যিটো অভিযান চলাই আহিছে, সেই অভিযান কণ্টিনিউ হৈ আছে। আৰু যোৱা আঠচল্লিছ ঘণ্টাত আমি দুজনকৈ ভুৱা চিকিৎসক আমি ধৰা পেলাইছোঁ। এজন হ'ল সুপাল ৰয় নামেৰে এজন লোক, তেওঁ নিজকে ডক্টৰ বুলি, তেওঁ চিকিৎসক বুলি পৰি পৰিচয় দি ৰ'জকান্দি চাহ বাগিচা, যিটো দুৱাৰবন থানাৰ অন্তৰ্গত, তাত এখন ব্যক্তিগত তেওঁ ফাৰ্মাচী খুলিছিলে আৰু তাত নিজাকৈ তেওঁ চেম্বাৰ খুলি তেওঁ পেচেণ্ট চাইছিলে।
যোৱাকালি তেখেতক হাতে নাতে ধৰা হ'ল আৰু তেওঁৰ যিটো চেম্বাৰ, সেই চেম্বাৰত কিছু তাত পেচেণ্ট উপস্থিত আছিলে আৰু তেওঁলোকৰ উপস্থিতিত সেই চেম্বাৰৰ পৰা কিছু নথি পত্ৰ আমাৰ কাছাৰ আৰক্ষীয়ে উদ্ধাৰ কৰিবলৈ সক্ষম হৈছে আৰু লগত তেওঁ লিখা কিছু প্ৰেছক্ৰিপশ্যনো আমি ইতিমধ্যে পাইছোঁ। আৰু ইয়াৰ ঠিক পিছতে আমি পাইছোঁ তাৰাপুৰ ই এন ডি কলনীত এজন ভুৱা চিকিৎসক, তেখেতৰ নাম ইন্দ্ৰজিৎ ৰয়। তেখেতেও মা আয়ুৰ্বেদিক নামেৰে এখন দৰৱৰ দৰৱ বিক্ৰীৰ এখন প্ৰতিষ্ঠান খুলি ৰাখিছিলে আৰু তাত তেওঁ পেচেণ্টসমূহ, ৰোগীসমূহ চাইছিলে। তেওঁ এজন ভুৱা চিকিৎসক, তেওঁৰ কোনো ডক্তৰ হিচাপে তেওঁৰ কোনো চাৰ্টিফিকেট নাই আৰু তেখেতকো ইতিমধ্যে গ্ৰেপ্তাৰ কৰা হৈছে। আৰু আপোনালোকে দেখা পাইছে যে আমাৰ কাছাৰ আৰক্ষীয়ে যি ভুৱা চিকিৎসকসকলৰ বিৰুদ্ধে যিটো অভিযান চলাই আহিছে, সেইটো নিৰবিচ্ছিন্নভাৱে আমি অভিযান চলাই আহিছোঁ আৰু এই অভিযান আমাৰ ইয়াতে শেষ নহয় আৰু এইটো অবিৰতভাৱে চলি আহি চলি থাকিব। আৰু মই এইটো যিটো আমি ইতিমধ্যে আপোনালোকে দেখা পাইছে যে সোতৰজনকৈ, এতিয়ালৈকে সোতৰজনকৈ এনেকুৱা ভুৱা চিকিৎসক ইতিমধ্যে আমি আটক কৰিছোঁ। আৰু কাছাৰ জিলাৰ বিভিন্ন ঠাইত আৰু কিছু ভুৱা চিকিৎসকৰ তথ্য আছে আৰু আমি আপোনালোকৰ সংবাদ মাধ্যমৰ জৰিয়তে আমি সমূহ কাছাৰবাসীক এটা কথা জনাব বিচাৰিছোঁ যে আমি এটা নাম্বাৰ আপোনালোকলৈ শ্বেয়াৰ কৰিম। আমাৰ এইটো কাছাৰ আৰক্ষীৰ এইটো ক্ৰাইম ব্ৰাঞ্চৰ নম্বৰ হয়। আপোনালোকে যদি কোনোবা যদি কিবা এনেকুৱা ভুৱা চিকিৎসকৰ যদি কিবা আপোনালোকৰ ইনফৰমেশ্যন আছে, কিবা সম্ভেদ পাইছে, তো আমাক আপোনালোকে মেছেজ আকাৰে আপোনালোকে আমাক দিব পাৰে। এই নম্বৰটো হ'ল six zero two six nine zero double three two nine.